আসসালামু আলাইকুম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের হয়তো কাল পরশু অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র আমি তোমাদের সাথে আলোচনা করে দিই। ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে যে গ্রামাটিক্যাল পার্টগুলো আসবে তার জন্য একটা পূর্ণাঙ্গ সাজেশন তৈরি করা আছে, যেটা তুমি ডিসক্রিপশন বক্সের মধ্যে পায় পাওয়া যাবা। ডিসক্রিপশন বক্সের মধ্যে তুমি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তুমি কালেক্ট করে নিও। তো আমি তোমাদের সাথে যেই আজকে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে যা অ্যাপ্লিকেশনের পর প্যারাগ্রাফ অ্যান্ড শর্ট কম্পোজিশন এগুলো আলোচনা করবো। এগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের শুধু অর্ধবার্ষিক না, তোমাদের বার্ষিক আর প্লাস এসএসসি, ঠিক আছে, এসএসসি পরীক্ষার জন্য ফুললি সব কভার হয়ে যাবে। তো যার যার সিলেবাসের সাথে যে যেটা মিলে সে ওইটা পড়া নিবা। আমি এখানে সবগুলা দিয়া দিছি, তো এইগুলা মানে সবগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বর অ্যাপ্লিকেশন হচ্ছে সেটিং আপ ক্যান্টিন, দুই নম্বর হচ্ছে স্টাডি ট্যুর, তিন নম্বর হচ্ছে ক্লাসরুম ইন্টারনেট ফ্যাসিলিটিস, চার নম্বর হচ্ছে এক্সট্রা ক্লাসের English গ্রামার, পাঁচ নম্বর হচ্ছে লাইব্রেরি ফ্যাসিলিটিস, ছয় নম্বর হচ্ছে setting up a computer club, সাত নম্বর হচ্ছে ইনহ্যান্সিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, আট নম্বর কি দেখো, আট নম্বর হচ্ছে রুলস অফ হাইজিন, নয় নম্বর হচ্ছে damage road repairing damage road, দশ নম্বর হচ্ছে কমন রুম ফ্যাসিলিটিস, এগারো নম্বর হচ্ছে ফ্লাড এফেক্টেড অফ পিপল, বারো নম্বর হচ্ছে increasing number of quality books in the library, ঠিক আছে। এই বারোটা যদি তোমরা অ্যাপ্লিকেশন পড়ো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসে। তো এখন আসি তোমাদের এই যে প্যারাগ্রাফের মধ্যে, ঠিক আছে। তো প্যারাগ্রাফ তোমরা কি কি পড়বা দেখো, life of a farmer, national flag, environment pollution, winter morning, school magazine, tea stall, school library, তারপর life of a rickshaw puller, street hawker, importance of learning English, a book fair, tree plantation, road accident, ঠিক আছে। তো রোড অ্যাক্সিডেন্টে কী যা আছে এফেক্টটাও পড়বা, তারপর রোড অ্যাক্সিডেন্ট মেইনটাও পড়বা, তারপর পড়বা deforestation, water pollution, village fair you expend. তো এখানে এতগুলো আছে দেখে কিন্তু তোমরা এতগুলো পড়বা না, তোমাদের যার যার স্কুলের সিলেবাস, ঠিক আছে, স্কুলের স্কুলের যে সিলেবাস আছে বুঝছো, সিলেবাসের সাথে যে যেগুলো মিল আছে হাইস গেলে দুইটা থেকে তিনটা মিল থাকবো, তো এই দুই থেকে থেকে তিনটা পড়লে তোমাদের কি কমন, ঠিক আছে, এর বেশি আর কি পড়া লাগবো না। তারপর দেখো বুক ফেয়ার, ট্রাফিক জ্যাম, তারপর হচ্ছে মুনলাইট, ঠিক আছে, ওকে। তারপর তোমাদের যেই শর্ট কম্পোজিশনটা আছে, শর্ট কম্পোজিশন কি কি আছে দেখো, importance of reading newspaper, the season I like most, journey you have made, your favourite hobby, your favourite game, ঠিক আছে। এই প্রথম পাঁচটা হচ্ছে গিয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রথম পাঁচটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর পরেরগুলো হচ্ছে গিয়ে less important. Important physical exercise, satellite T V, duties of student, aim in life, computer, ঠিক আছে। তারপর ট্রি প্লান্টেশন, পরে visit a historical place, memorable আছে, যাই হোক, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কম্পোজিশন, ঠিক আছে। এগুলো তোমরা এসএসসি পর্যন্ত তোমাদের কভার হয়ে যাবো গা, ওকে। তো আর গ্রামার পার্টগুলো কী করবা দেখো, practice the important chapter based question and model test section of the master book of grammar chapter include your syllabus. মানে তোমাদের সিলেবাসের মধ্যে যে সিলেবাসের মধ্যে যে গ্রামারগুলো দেখো ওইগুলো পড়বা, আর সিলেবাসের বই থেকে ভালো করে পড়বা। For the better understanding of the same question pattern, মানে তুমি সেম কোশ্চেন প্যাটার্নগুলো কি ভালোভাবে রিভিশন করে তারপর সবগুলা রিভাইজ করে তুমি ভালোভাবে বুঝতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।